দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন,
এই যে মাল দেখা, ছবি তোলো ছবি তোলো ছবি তোলো। মাল কাক কয়।
সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি সাত মার্চ, সাত এপ্রিল দুই হাজার পঁচিশ আছে। আর আমরা কিন্তু ফ্রিজিয়ান জাতের ছোট থেকে বড় বাচ্চাগুলি একটু ধারণা দিব দর্শক, বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। বাচ্চা কই আপনার?
বাচ্চা ভাই রোজ ওটি দুটো আছে আর এটি তিনটে আছে, পাঁচটা আর চারটে বেচা আছে।
তিন দুই পাঁচটা, চারটা অলরেডি বেচা কিনা করলেন, তাহলে
হ্যাঁ হয়, ঈদের পর ভাই আস্তে আস্তে লোকজন না হিচ্ছে, বেচা কেনা হচ্ছে।
এখন একটু চাহিদা বাড়তেছে বাচ্চা, দাম তো পাচ্ছেন কি বলেন?
হ্যাঁ আছে মোটামুটি ভাই, ইনশাল্লাহ ভালো।
মোটামুটি। এটা কেমন চা আজকের বাজারে?
এটা হালকা এলে ঈদের আগে মাল কিনা বুঝছেন না, অল্প টাকার মাল কিনা।
ঈদের আগে এখন একটু দাম বেশি তাই না?
হ্যাঁ হ্যাঁ হালকা, এখন দুই দুই চার হাজার লাভ হলে বেঁচে দেবো,
বয়সে তিন মাস একটু বেশি হবে, চার মাস।
না বেশি হবে চার মাস। হ্যাঁ
কত চাইলেন এটা
এটা চাওয়া বাউন্ন হাজার, পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
বেচা কিনা? একদম পঁয়তাল্লিশের ভিতর নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত চাইলেন?
এটা চাওয়া পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার কিন্তু চাওয়া দাম দর্শক।
হ্যাঁ
এটাই মোটামুটি চার মাস বয়সের ভিতরে। এটা একটু কি দাম বেশি হবে নাকি ওটার তুলনায়?
হ্যাঁ এটা একটু একটু বেশি হবে।
হ্যাঁ, পার্সেন্ট একটু ভালো দর্শক ওটার তুলনায়, কিন্তু বয়সে একই হবে।
হ্যাঁ
এটাই একটু ছোট হবে এটার তুলনায়।
হ্যাঁ
এটা কত?
এটা ভাই একবারে ফিক্সড রেট সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সাতচল্লিশ। ওটার থেকে দুই হাজার টাকা বেশি দিতে হবে আপনাকে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা না,
জাত মানের ওপর টাকা দেখা।
এটা কত চাইলেন ভাই?
এটাও সীমিত দাম ভাই, কোনো ঈদের আগে কেনা এলে খালি সীমিত দাম।
হ্যাঁ
দাম চাইলে এটার দাম বাউন্ন হাজার চাওয়া, এক দাম একেবারে চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বেচা কিনা একবারে চুয়াল্লিশ হলে দিতে পারবেন
হ্যাঁ এটা খালি সীমিত রেটে, তোলা চামড়া ভালো আছে।
মোটামুটি। কিন্তু ভাইয়ের তিনটা ছিল দর্শক এখানটায়,
হ্যাঁ আরো দুটো সিয়াত রেখে দিছি ভাই।
আর দুটা ছায়ার মধ্যে আছে।
হ্যাঁ দেখেন বড় ভাই, দেখেন ভালো।
চলেন দেখি ওই দুটাও দেখি কি অবস্থা। আচ্ছা, ভাইয়ের গুলিরই একটু ধারণা দেই আমরা। এই দুটি না,
হ্যাঁ আর আমি অরিজিনাল বাচ্চা।
এগুলা তো একটু বয়সও ভারী হবে, পাঁচ ছয় মাস হবে, ছ মাস করে বয়সে আসবে কিন্তু।
হ্যাঁ বয়স একটু বড় হবে। হ্যাঁ ছয় মাস হবে
কত চাইলেন এটা ভাই?
ভাই। এটা দাম চাইলে চাওয়া সত্তর হাজার।
সত্তর চাচ্ছেন, এত বেশি?
হ্যাঁ এটা চাওয়া, আর একবারে ফিক্সড রেট এটা চৌষট্টি হাজার বিক্রি করবো ভাই।
আর বেচা কিনা চৌষট্টি একদম বেচা কিনা। আচ্ছা তারপর এর মধ্যে কথা বলার সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
সীমিত কিছু, সীমিত। এটা এটা জাত মানের ওপর টাকা ভাই। এটা যে দেখেন অরিজিনাল ফার্মের ট্যাগ, অরিজিনাল ফার্মের।
কোন ফার্ম এগুলা? ফার্মের নাম আছে?
হ্যাঁ এই যে নাম লেখা দেখান,
কি এটা বেলি না কি লেখা আছে? নাম কি এটা?
না আমরা মুরগা সুরগা মানুষ বুঝিচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত? এটা এ বাচ্চাটা
এটা এটার দামে কম আছে, দেখান আগে। এটা ফ্ল্যাগ বি মিক্স আছে।
থাকবে মিক্সড।
হ্যাঁ,
চাইলেন কত?
এটা চাওয়া চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
বয়সে পাঁচ মাস হবে তো এটা না?
পাঁচ মাস। হ্যাঁ, পাঁচ মাস হবে।
পাঁচ মাস প্লাস। কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই এটা কাস্টমার আছে?
আরে ভাই বা দাম কয় এটা উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ, পঞ্চাশের ভিতরে কাস্টমার আছে।
হ্যাঁ,
আর আপনার কত শেষ বেচা কিনা?
আরে ভাই পঁচপান্ন না হলেও চুয়ান্ন হলে ব্যস্ত, না হলে ব্যস্ত।
চুয়ান্ন হলেও দেওয়া যাবে। দর্শক আশেপাশে একটু কাস্টমার ছিল ভাই, একটু বেশি দাম চেয়েছে, আপনারা কথা বলে কম করে নিতে পারবেন। নাম্বারটা একটু সে বলে দেন আমাদের।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three.
আরও কালেকশন আছে ভাই, সেগুলো বড় আছে, ওগুলো বাসায় রাখা আছে।
এগুলো সব চাচা
ইনশাল্লাহ ওগুলো ধাপের হাটে নিয়ে যাবো না, ফাঁক ফাঁক।
যোগাযোগ করলে সব ধরনের বাচ্চাই আপনার কাছে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ দর্শক ছোটোগুলি একটু ধারণা দিলাম, এই পাশ থেকে একটু বড়গুলি আপনাদের ধারণা দিই।
আচ্ছা,
দর্শক এগুলো কিন্তু একটু বয়সে বড় হবে, আর এটি নিয়ে কিন্তু অনেকক্ষণ যাবতীয় বোঝাশোনা চলছে। দর্শক আমরা একটু বড়গুলি ধারণা দিই আপনাদের। একশো দশ কিন্তু চাইছে দর্শক এটি। কত চাই? একশো দশ।
না, তিরাশি
তাহলে একশো তিরিশ। তাহলে ও তিরাশি, সেটা বলো।
তিরাশি তিরাশি।
চাওয়া দাম কিন্তু তিরাশি দর্শক। এই যে লোকজন তো একটু বেশি শালম এই পাশটাতে, ঈদের পর একটু বেচা কিনা হচ্ছে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, গ্যাঞ্জাম
কত বলেন এটা শেষে?
বাহাত্তর।
বাহাত্তর, তিরাশি। ভাইদের কি আজকে সস্তায় মাল পালেন নাকি দাদা ভাই? এত তাড়াতাড়ি এতগুলো হয়ে গেল। ঈদের পর তো একটু বাজার চড়া না, একটু বাজার চার্জ। দর্শক এই যে ভাইদের কিন্তু অনেকগুলি কালেকশন হয়ে গেছে।
তাহের ভাইয়ের কোনটা?
সুদান না গরু ঘুরে নিয়ে আসো, পাঁচশো কম বলছে, পাঁচশো কম না পঁচপান্ন হয়েছেন, সেটা গরু ট্যাগ গুনে নিয়ে আসো, মোর কাছে আসো।
তাছাড়া এটা কত
কোনটার ধরা
চাওয়া দাম? কিন্তু বিরাশি দর্শক। বাচ্চা গেলে গঠনে পারছে না ভালো দর্শক।
কোটা গরু ধরা আছে, কোটা গরু ধরা আছে,
পঁচাশি
হ্যালো না বাবা, আশি ভেঙে বেচা যাবো না,
ও ভাই, তোমার গরু তোরা যদি দশ টাকাও না ছাড়েন করার কিছু নাই,
সত্তর ভেঙে গরুটা দিবে ভাই।
দিলে পাওয়া যায় ভাই, না দিলে কোনো ভাই পাওয়া যায় না।
সত্তর ভাঙে কিন্তু দিতে চায় না,
একশো দাম চাবে, একশো বগুড়া লাগা
সত্তর ভাঙে কিন্তু দাম বলে দর্শক।
আমরা তো দাম চাই না তো, আমাদের
আচ্ছা আলম ভাই, কিনলেন তো অনেকগুলি
জি
গড়ে তাই না? একশোর উপরে সবগুলো এগুলা।
জি,
এটা মোটামুটি কত রেট পড়লো? এটা
এটা দশ হাজার,
একশো দশ, এটি
এটা হচ্ছে নব্বই,
নব্বই, এই পাশেরটা
এটা হচ্ছে আশি,
আশি, আর এই পেচ্ছিটা এই পাশের
এটা হচ্ছে ষাট।
ষাট। মোটামুটি ছয়টা হয়ে গেল, যাচ্ছে পাবনায় ঈশ্বরদী, তাই না?
জি, ঈশ্বরদী।
ওইদিকের যে প্যাকেজগুলো দেয় আমাদের এদিকে তো সব মাল, কি বলেন?
এখান থেকে নিয়ে যায় কুড়ি কুড়ি ওরা সাজায়, বোঝেন নাই?
নাম্বারটা একটু শুনে বলে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three one. হাট থেকে যদি এসে কেউ কিনে নিতে চায় কিনে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর আগের হাটগুলোর তুলনায় তো একটু বাজার বেশি মনে হয়, কি বলেন?
বাজার বেশি বলতে আমদানিও প্রচুর ভাই, প্রচুর আমদানি।
আমদানি প্রচুর, পাটিপত্র ঢুকতেছে, সব মিলে হাট জমজমাট, কি বলেন?
জি হ্যাঁ, সামনে কুরবানির একটা ইয়ে আছে মানুষের।
আগ্রহ নিয়ে হাটে ঢুকতেছে।
জি
তাহলে গরু একটু কিনে বেচা হবে এখন, আরও যতদিন যাবে বাড়তেই থাকবে এটি চাহিদা।
জি জি,
আর শালম ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ রাখতে পারেন, কিনে নিয়ে হেল্প পাবেন দর্শক। মোটামুটি এই যে কিনলো পাবনার উদ্দেশ্যে কিন্তু। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
সব ধরনের গরু ইনশাল্লাহ কিনে দেওয়া যাবে।